সোমবার কমলপুর এভারগ্রিন সামাজিক সংস্থায় আয়োজিত প্রহ্লাদ সিনহা স্মৃতি একুশতম নক আউট প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের শুভ আরম্ভ হয় কমলপুর কালীবাড়ি মাঠে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন ক্রীড়ামন্ত্রী তথা বিধায়ক মনোজকান্তি দেব, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, দুর্গাচৌমুহনী ব্লকের ভাইস চেয়ারম্যান সৌমিত্র গোপ এবং এভারগ্রিন সামাজিক সংস্থার কর্মকর্তাগণ। চব্বিশটি টিমকে নিয়ে শুরু হয় এই বছরের টুর্নামেন্ট।
এভারগ্রিন সামাজিক সংস্থা আয়োজিত প্রহ্লাদ সিনহা স্বর্গীয় প্রহ্লাদ সিনহা স্মৃতি নকআউট টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্টের সূচনা আজকে হয়েছে কমলপুর কালীবাড়ি মাঠে। এর আগে দু দুটা টুর্নামেন্ট শেষ হয়েছে, আশা করি সফলভাবে শেষ হয়েছে। আশা করি এই আজকে যে প্রহ্লাদ সিনহা স্মৃতি টুর্নামেন্ট শুরু হয়েছে সেটাও সফলভাবে শেষ হবে এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে থেকে প্লেয়াররা রেফারিদেরকে সহযোগিতা করবেন সে আশা ব্যক্ত করছি। পাশাপাশি দেখুন, কমলপুরে ফুটবল খেলাটা অত্যন্ত জনপ্রিয়, আমরা জানি। কমলপুরে আমরা দেখছি যে মাঠ ভর্তি দর্শক থাকে, প্রচুর পরিমাণে দর্শকের সমাগম হয়, মানুষ খেলাটাকে ভালোবাসে, উপভোগ করে। তো সবাইকে আহ্বান করবো এই খেলা উপভোগ করার জন্য। পাশাপাশি নেশামুক্ত যুব সমাজ গড়ার লক্ষ্যে প্রত্যেকটা যুব সম্প্রদায় এগিয়ে আসুক, খেলাধুলা করুক, যে যার ভালো ভালো লাগে যে খেলা, ফুটবল হোক, ভলিবল হোক, কবাডি হোক, ক্রিকেট হোক, খেলাধুলাতে অংশগ্রহণ করে নিজেকে ফিট রাখা, অন্যকে ফিট রাখতে সহযোগিতা করা। তো প্রহ্লাদ স্মৃতি সিনহা স্মৃতি টুর্নামেন্ট গতবার থেকে শুরু হয়েছে, এটা গতবারও হয়েছে, সাকসেসফুলভাবে শেষ হয়েছে, প্রচুর দর্শক সমাগম হয়। এবারও আশা করি সাকসেসফুলভাবে এই টুর্নামেন্টের সমাপ্তি করবে।